ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আহ্বায়ক জাহিদুল কবির ভূঁইয়া মঞ্চে উপস্থিত আছেন। আরেক শ্রদ্ধাভাজন বড় ভাই, তিনি সবসময় আমাকে আদর করেন, হাজীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সদস্য ফরিদ ভাই, মনিরুজ্জামান যুগ্ম আহ্বায়ক হাজীপুর ইউনিয়ন বিএনপি। মঞ্চে উপস্থিত আছেন দেলোয়ার ভাই, শরীফ খান, ফারুক খন্দকার, আলামিন মেম্বার, মোর্শেদ ভাই, কাঞ্চন মিয়া, রাজ্জাক, আমার বন্ধু মামুন, ফারুক, যুবদল যুবদলের যুগ্ম আহ্বায়ক শোয়েব মাহমুদ, খোকন, শামসুল, তারিকুল, ইউসুফ, মাসুম, কাজল ভাই, আলামিন আমার বন্ধু, সকলকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ছয় তারিখ বুধবার আমাদের রাজনৈতিক অভিভাবক নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক, বিএনপির যুগ্ম মহাসচিব, জাতীয় বীর খায়রুল কবির খোকন ভাই হাজীপুর বাদুয়ারচর কাজী আবুল হাশেম উচ্চ বিদ্যালয়ে আসতেছেন। সেই উপলক্ষে আজকের এই প্রস্তুতি সভা। আপনাদের যার যে দায়িত্ব আছে আপনারা সেই দায়িত্ব সঠিকভাবে পালন করবেন ইনশাল্লাহ। যেই মাঠ আমাদের আছে এরকম চার মাঠ যদি হয় তাহলে এই লোক আমরা জায়গা দিতে পারবো। তা আমরা সাতে আর চাইরে যারা অন্য অন্য ঘর থেকে আসবে তাদেরকে আমরা বসার সুযোগ করে দিব। আর সুশৃঙ্খলভাবে একটা সুন্দর প্রোগ্রাম সকলে মিলে যাতে করতে পারি সেই প্রত্যাশা রেখে এবং হাজীপুর ইউনিয়ন বিএনপির কর্মী সমাবেশ সফল হোক। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রেরণার উৎস তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খায়রুল কবির খোকন ভাই জিন্দাবাদ।